সালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার অনেক বিপদ চলতেছে। চলেন দেখা যাক। এই যে ভিউয়ার্স দেখেন, এটা হলো এই এটা হলো হলুদ চুনা পায়খানা, আর এই পায়খানাটা হলো সবুজ চুনা। এই যে সবুজ চুনা পায়খানা, এই যে দেন সবুজ চুনা পায়খানা, এই যে সবুজ চুনা পায়খানা, এই যে আরো সবুজ চুনা পায়খানা, এই যে এদিক দিয়েও দেখেন, এই যে দেখেন সবুজ চুনা পায়খানা। মানে আমার এই খামারটার ভিতরে সব জায়গায় সবুজ চুনা পায়খানা। এই যে আবার এইখানেও, এই যে আমার আঙ্গুলের মাথাও সবুজ চুনা পায়খানা, আবার এই যে এইখানেও আমার সবুজ চুনা পায়খানা। আমি আরো দেখাই, পুরো আমার খামারটাই শেষ সবুজ চুনা পায়খানা। এবার আমি একটু বাইরে, এই যে ভিউয়ার্স দেখেন, এই যে হলো সবুজ চুনা পায়খানা, এই যে এই যে দেখেন সবুজ চুনা পায়খানা। আরো দেখাই, এই যে দেখেন এইটা পায়খানা করছে, এই যে দেখেন এইটা হলো আমাশার মতন, এই যে দেখেন, এই যে এই যে এটা আমাশার মতন, এই যে আমাশা পায়খানা, এই যে দেখেন, মানে খুব বিপদ সংকট আমার। এই যে দেখেন, একটু আগে একটা হাঁসে পায়খানা করছে, এই যে এই যে একটু আগে একটা হাঁসে পায়খানা করছে। আমার সবগুলো হাঁস অসুস্থ, আমার এই হাঁসগুলো আমার এই হাঁসগুলো অসুস্থ। এই হাঁসটা বেশি মারাত্মক, এই হাঁসটা অনেকটা মারাত্মক এই হাঁসটা। আবার এই যে কালো হাঁসটা অনেক মারাত্মক, এটা আবার আরো দেখাই। আবার ওই যে যে হাঁসটা দেখেন, এই যে হাঁসটা লাগে যেন মরে যাবো মরে যাবো এই হাঁসটা, এই যে দেখেন, এই আমার এই হাঁসটা লাগে, এই যে দেখেন হাইলা ডুইলা পড়ে যায়, মরে যাবো লাগে যেন। আরো দেখাই, এই যে ভিউয়ার্স, আমার এই হাঁসগুলি অসুস্থ। এই যে এই হাঁসটা অনেক সিরিয়াস, এই যে কালো হাঁসটা অনেকটা সিরিয়াস, এই হাঁসটাও সিরিয়াস। শুধু ওই যে পানির নিচে ওই একটা হাঁস, এটা শুধু একটু সুস্থ। আর এই হাঁসগুলো দেন অনেক অসুস্থ। আমার সবগুলো হাঁস অসুস্থ।
তো ভিউয়ার্স, আমি এই ছয় সাত বছর এই হাঁস মুরগি লালন পালন করি, কিন্তু আমার এরকম দুর্ঘটনা কখনই হয় নাই। হ্যাঁ, একটা হইছে, একটারে আমি আলাদা করছি, আলাদাভাবে ট্রিটমেন্ট দিছি, ভালো হয়ে গেছে। এরকম আমি অনেক মানুষের ভিডিও করে দেখাইছি যে এখনো আমার একটা হাঁস ছিল যে ফুটকি চুলা, মানে পিছন দিয়ে পশম ছিল না, ওই হাঁসটাও আমার অসুস্থ ছিল, কিন্তু আমি আলাদা ট্রিটমেন্ট নিছি, ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। আমার শুধু দুইটা হাঁস ছাড়া আমার এখানে ডিম পাড়া দশটা হাঁস আর ছেলে হাঁস হলো তিনটা, তেরোটা হাঁস। তেরোটার ভিতরে শুধু দুইটা হাঁস একটু মোটামুটি ভালো ছাড়া সবগুলা এই এক এক ধরনের এক একটা পায়খানা করে। আর কিছু হাঁস দেখছি চকি দিয়া ময়লাযুক্ত ময়লা বের হয়, এই পানি পরে আর এই সাইডটা ফুলে গেছে। আবার কিছু হাঁস দেখতাছি এ হা করে শ্বাস নিতেছে, গায়ে জ্বর। আমার কখনো এরকম হয় নাই, এখন আমার পুরো খামারটাই এরকম। আমার জন্য দোয়া করবেন, কিন্তু আমি ট্রিটমেন্ট চালিয়ে যাইতেছি। এরকম আমার ছোটখাটো বিষয় হয়েছে, আমি এগুলো কোনো চিন্তা করি নাই। এখন আমার মানে আহামরি একে আমার কলজা পর্যন্ত টান দিয়ে নিছে।
ভিউয়ার্স, আমার যে এই সমস্যা হয়েছে বা আমার হাঁসগুলা যে অসুস্থ হয়েছে, এটা কেন হয়েছে একটু জানার বিষয়। যদি এরকম আপনারা যদি জেনে শুনে থাকেন তো ইনশাআল্লাহ আগের থেকে প্রস্তুত নিতে পারেন যে আমার মতন আপনার যে কখনো দুর্ঘটনা যে না হয়। তাইলে শুনেন, গতকাল যে আজকে তো হয়েছে যে গতকাল একজন মহিলা আছে আমাদের এলাকার, ওনার হাঁসগুলো অসুস্থ। তো ওনার হাঁসগুলো অসুস্থ, আমার ঘরের সামনে রুমে উনি বসছে, আমি ওনারে কথাবার্তা বললাম বা ওনার হাঁসের কি সমস্যা, কি কি ট্রিটমেন্ট দিতে হবে, আমি বিস্তারিত সব বলছি। কিন্তু বলার পরে উনি আমার বলছে, ভাই আপনি শুধু একটু খামারটা দেখবো, আপনি খামারটা কিভাবে করছেন। তা আমি বলছি আপনি আমার কি ভিডিও দেখেন না? কো দেখছি, তারপর একটু দেখবো। তো দেখা যেমন আমার আমি দেখছি, আমি জানি আমি এটা কেয়ারে আছি, আমার এই নেটগুলো আমি ধরতে দেই নাই। এই নেটগুলা, হ্যাঁ নেট দেখে যে আপনি ফাঁক দিয়ে যে চাইবো, আমি ওনারা নেট ধরতে দেই নাই, আমি দূরের থেকে দেখাইছি। তো দেখাইছি আসরের পরে, আসরের পরে দেখাইছি মতন আমি যখন রাত্রে এশার নামাজ পড়া আমি সব কিছু একটু ছাই চিন্তায় যখন ঘুমাইতে যাবো তখন সাড়ে দশটা এগারোটা এরকম বাজে, বা কে কোন ধরনের আছে একটু আমি খেয়াল রাখি। খেয়াল রাখার পরে আমি দেই একটা হাঁস আমার সবুজ পায়খানা করে, এটার পরে দেখতেছি আরো আরো কয়েকটা হাঁস সবুজ পায়খানা করে, সবুজ চুনা পায়খানা করে। হায় হ্যাঁ, এখন আমার প্রতিটা পুরা খামার, আপনারা তো দেখছেন পুরা খামারটার ভিতরে আমার সবুজ চুনা পায়খানা বিভিন্ন ধরনের এক একটা এক এক রকমে আক্রান্ত হয়ে গেছে। তো আমি এটা শুধু দুইটা কারণে আমি সন্দেহ করতেছি। এক, আল্লাহ রসুল বলছে চোখের মানে দৃষ্টি খারাপ নজর বা বদ নজর থাকে, এর কারণে মানুষ ধ্বংস হয়ে যায়। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট, কোনো ত্রুটি নাই। একটা কারণ। আরেকটা কারণ হলো যে ভাইরাসের কারণে, ভাইরাস যদি লাগে তাহলে একসাথে সবাই হবে, একজনও বাকি নাই, সবাই হবে। শুধু আমার দুইটা হাঁস ছাড়া সব আক্রান্ত। তো এ আমার এই যে এই যে ভুলটা হয়েছে, আমি এটুকু ওনারা আমি ধরতে দেই নাই, মানে আমি জালটা ধরতে দেই নাই, এইটা আমার একটা ভুল। আর ওনাকে আমি যে দেখতে দিছি এটা আমার ভুল। কারণ হলো কি, ওনার হাঁসই অসুস্থ ছিল, তো ওনার হাঁস অসুস্থ ছিল, উনি খেজমত করছে বা যেইভাবে ট্রিটমেন্ট করছি ওনার সাথে জীবাণু আসছে, জীবাণু আইসা আমার হাঁসগুলারে ভাইরাসে আক্রমণ করছে। আরেকটা কথা হলো যে ওনার যদি এরকম যদি না হয় তো ওই যে বদ নজর দিয়ে তাকাইছে আমার ধ্বংস করে দিতেছে। কিন্তু হ্যাঁ, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারও মানে কেয়ারে থাকবেন যে এরকম দুর্ঘটনা যে না ঘটে। আপনার আত্মীয় স্বজন হোক, পাড়াবাসী হোক বা অন্য কেউ হোক, যেই কোনো হোক, আপনি এই পশু পাখি যারা খামারি এই বিষয় থেকে খুব কেয়ার রাখবেন। যতই বড় আত্মীয় স্বজন হোক, খুব সেফটি হিসাবে দেখাবেন বা খামারে আনবেন বা বুঝাবেন। তো এই হিসাবে আমি আমার যে ক্ষতিটা, এই ক্ষতিটা আপনাকে বুঝাই দিয়ে দিচ্ছি। আপনারা এরকম যে আপনার খামারে যে না হয় এরকম কেয়ারভাবে থাকবেন, এইভাবে ইনশাল্লাহ আপনার হাঁসগুলো অসুস্থ হবে না। আর আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন ধৈর্যশীল হয়ে যদি থাকতে পারি। ভাই আরেকটা কথা হলো কি, আমি কারোর সাথে অন্যায় করি না, কারোর সাথে জুলুম করি নাই। আমি আমার সাথে যার সাথে অন্যায় হ্যাঁ আমি ভাই কইয়া আমি আরেক রোডে চলবো, উনি আরেক রোডে চলবো। আমার ইনসাফটা এরকম, যার লগে আমি পারবো না, যার লগে আমি কথা কইতে পারবো না, হ্যাঁ এক রোডে যাইব, আমি আরেক রোডে যাব। আমার দেখাশোনার কিছু নাই। আল্লাহ আমার যেই মন চায় হ্যাঁ হোক, যেই আত্মীয় হোক, আমি আমার মতন চলবি চলমু, তুমি তোমার মতন চলো। কারণ এই হিসাব করে আমি চলাফেরা করি। আমার মহিলাটা একটা আঘাত দিছে, এক হলে বদ নজরে হইছে, আর না হলে ভাইরাসের কারণে দুইটার একটা যেইটাই হবে বা দুইটাই হবে এরকম। তা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমারে মানে ধৈর্যশীল থাকার জন্য তৌফিক দান করে, বা আমার হাঁসগুলা যে সুস্থ হয়। এরকম কখনই হয় নাই। আমি এত বছর হাঁস লালন পালন করছি, আমার এরকম কখনোই দুর্ঘটনা ঘটে নাই। বিয়ার্স, আমার একটু মন খারাপ, আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই ধৈর্যশীল থাকার জন্য বা আমার হাঁসগুলা সুস্থ রাখার জন্য। তো বিয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।